Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা জিইতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো, অর্থাৎ যারা আমি বলে দিয়েছিলাম এর প্রত্যেকের কিন্তু দুটো করে অপশান থাকবে, যারা একমাত্র ভারতীয় রাষ্ট্রচিন্তা বা ভারতীয় রাজনৈতিক চিন্তাধারা রেখেছো তাদের আমি একটা সাজেশান দিয়ে দিয়েছিলাম। সেই সাজেশান ওয়াইজ কিছু প্রশ্নের উত্তরও আমি দিয়েছিলাম, অর্থাৎ দুটো কি তিনটে হয়তো প্রশ্নের উত্তর আমার চ্যানেলে দেওয়া আছে। সেগুলো তোমরা এখন থেকে কালেক্ট করে নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও এবং আজকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি সেটাও কিন্তু ওই সাজেশানের অন্তর্ভুক্ত। তাহলে দেখে নাও কি প্রশ্ন আছে। দেখো, একজন আধুনিক চিন্তাবিদ হিসাবে রামমোহনের অবদান আলোচনা করো। রাজা রামমোহন রায় ছিলেন একজন যথার্থ আধুনিক চিন্তাবিদ, কেননা তার চিন্তাধারায় আধুনিকতার মানদণ্ডস্বরূপ উদারতা, প্রগতিশীলতা, বাস্তবিকতা, সংস্কারমুক্ত মানসিকতা, ধর্ম সম্পর্কে উদার ভাবনা, সামাজিক ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে সংস্কারমূলক নানা কার্যকলাপের ভাবনা লক্ষণীয়। তারপর লিখবে, বিভিন্ন ক্ষেত্রে তার অবদান পর্যালোচনা করলে একথা স্পষ্টতই বোঝা যায় একজন আধুনিক চিন্তাবিদ হিসাবে তার বিভিন্ন ক্ষেত্রে অবদান নিম্নে আলোচনা করা হলো। এইভাবে লিখে তোমরা হাইপেন দিয়ে পয়েন্টের নাম দেবে। সামাজিক ক্ষেত্রে অবদান। রামমোহন তৎকালীন ভারতীয় সমাজে বিদ্যমান জাতপাত প্রথা, সতীদাহ প্রথা, গঙ্গাসাগরে সন্তান বিসর্জনের প্রথা, বাল্যবিবাহ প্রথা, বহু বিবাহ প্রথা এবং হাজার কুসংস্কার দূর করার জন্য নৈতিক সংগ্রাম চালিয়ে ভারতীয় সমাজকে আধুনিক করে তুলতে যে চিন্তাভাবনা করেন তা হলো সামাজিক ক্ষেত্রে একজন আধুনিক চিন্তাবিদ হিসাবে তার বিশেষ উল্লেখযোগ্য অবদান। তারপর দেবে 2 নম্বর পয়েন্ট, ধর্মীয় ক্ষেত্রে অবদান। একজন আধুনিক চিন্তাবিদ হিসাবে ধর্মীয় ক্ষেত্রে রামমোহনের মস্ত বড় অবদান হলো যে তিনি ধর্ম সম্পর্কে মানবতাবাদী ও বিশ্বজনীন দৃষ্টিভঙ্গির ওপর গুরুত্ব আরোপ করে যাবতীয় ধর্মীয় গোঁড়ামি ও রক্ষণশীলতা দূরীকরণে প্রয়াসী হয়েছিলেন। এরপর 3 নম্বর পয়েন্ট দেবে, রাজনৈতিক ক্ষেত্রে অবদান। রামমোহন ভারতে সর্বপ্রথম মডারেট ধারার প্রবর্তন করেন। বস্তুত ইউরোপীয় উদারবাদী আদর্শে অনুপ্রাণিত রামমোহন রাষ্ট্রশক্তির বদলে ন্যায়নীতির প্রশ্নকে প্রাধান্য দিয়ে হিংসাত্মক বলপ্রয়োগে কাজ হাসিল করাকে অশুভ পন্থা বলে মনে করেন। জনগণের অগ্রাধিকারের দাবিকে স্বীকৃতি জানিয়ে এবং নিয়মতান্ত্রিক উপায়ে সাম্য, সুবিচার ও স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করে যে আধুনিক বা নরমপন্থী ভাবনা পরিচয় দিয়েছিলেন তা ভারতের উপর প্রভূত প্রভাব ফেলে।
এইভাবে লিখে তারপরের পয়েন্টে চলে যাবে। দেখো, অর্থনৈতিক ক্ষেত্রে অবদান। একজন আধুনিক চিন্তাবিদ হিসাবে অর্থনৈতিক ক্ষেত্রে রামমোহন জমিদারের খাজনা বৃদ্ধির অধিকারকে সমর্থন না করে সাধারণ মানুষের স্বার্থ সংরক্ষণের জন্য আন্তরিকতা দেখিয়েছিলেন এবং সাথে সাথে জমিদারদের ওপর থেকে কর ভার হ্রাস করার কথাও বলেছিলেন। সর্বোপরি অর্থনৈতিক সমৃদ্ধির মূল্য রামমোহন জানাচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহারের সঙ্গে অবাধ বাণিজ্য ও শিল্পায়নের নীতি পক্ষপাতিত্ব করেছিলেন। শিক্ষার ক্ষেত্রে অবদান বলে লিখবে, একজন আধুনিক চিন্তাবিদের ন্যায় রামমোহন প্রাথমিক শিক্ষার বিস্তার, নারী শিক্ষার বিস্তার এবং ইংরাজির মাধ্যমে পশ্চিমী ধাঁচে আধুনিক শিক্ষা ভারতে চেয়েছিলেন। তিনি মনে করতেন শিক্ষার বিস্তার ঘটলে ভারতীয়দের নৈতিক, সামাজিক, রাজনৈতিক চেতনার মান উন্নত হবে এবং ভারতীয়রা নানা অজ্ঞতা ও কুসংস্কারকে কাটিয়ে উঠতে পারবে না। ইংরাজি মাধ্যমে ভারতে আধুনিক শিক্ষা প্রবর্তিত হলে ভারতীয়রা বিশ্বে আধুনিক জ্ঞানের আধার পদার্থবিদ্যা, রামায়ণ, অঙ্ক, জীবনবিজ্ঞান, দর্শন প্রভৃতির সাথে পরিচয় হতে পারবে। তারা প্রগতির পথে এগিয়ে যাবে। এরপরের পয়েন্ট দেবে নানা সংস্কারমূলক ভাবনার অবদান। মূলত সমাজ সংস্কারক রামমোহনের কাছে সামাজিক ক্ষেত্রে নানা সংস্কার ভাবনা প্রাধান্য পেলেও তারা চিন্তাধারায় ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক এবং চিন্তাবিদ হিসাবে রামমোহনের এই সব সংস্কারমূলক ভাবনার তাৎপর্য অপরিসীম। এরপর দেখবে আন্তর্জাতিক ক্ষেত্রে অবদান। আন্তর্জাতিক ক্ষেত্রে অবদান লিখে লিখবে, সমগ্র মানবজাতির মধ্যে ভাবের আদান প্রদান ঘটিয়ে তাদের ঐক্যবদ্ধ করার এবং তাদের মধ্যে সৌভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করা, তাদের মধ্যে সমন্বয় সাধন করা এবং তাদের মধ্যে স্বাধীনতা প্রতিষ্ঠা করার মতো আন্তর্জাতিক ভাবনা রামমোহনের চিন্তাধারায় লক্ষ্য করা যায়। তাছাড়া বিশ্ব মানবতার ঐক্য ও পারস্পরিক মিথস্ক্রিয়ার চেতনায় উদ্বুদ্ধ রামমোহনের চিন্তাধারায় প্রথম বিশ্ব রাষ্ট্রসংঘ তথা মহাসভা গঠনের মতো অভিনব ভাবনার প্রকাশ লক্ষ্য করা যায়। এরপর লাস্ট পয়েন্ট দেবে আইনগত ক্ষেত্রে অবদান। রামমোহন হিতবাদী রাষ্ট্র দার্শনিক বেনথামের দ্বারা প্রভাবিত করে উপযোগিতাবাদের পরিপ্রেক্ষিতে আইন প্রণয়নের পক্ষপাতিত্ব করেন। এরপর লিখবে, আইনকে স্বাধীনতার প্রধান রক্ষা কবচ ও স্বাধীনতার আশ্রয় বলে মনে করা, আইনের চোখে সাম্য ও আইন কর্তৃক সকলকে সংরক্ষিত হওয়ার প্রয়োজনীয়তা বিষয়ে তার ভাবনাগুলি ছিল গুরুত্বপূর্ণ। এইভাবে লিখবে। এটা কিন্তু একটা 10 নাম্বারের প্রশ্নের অ্যান্সার, তাই একটু বড়, কিন্তু আমি দেখলাম বিভিন্ন বইয়ের থেকে এখানে কিন্তু ছোট করে দেওয়া আছে এবং পয়েন্ট দিয়ে সুন্দর করে লেখা আছে। তাই তোমরা যদি এইভাবে লিখতে পারো তাহলে পরীক্ষায় কিন্তু ভালো নাম্বার পাবে। তাই আমি এটা তোমাদের দিয়ে দিলাম। এখন থেকে তোমরা ওই সাজেশানের থেকে অ্যান্সারগুলো যদি কালেক্ট করে পরীক্ষার প্রস্তুতি নিতে পারো তাহলে আশা করছি তোমাদের কিন্তু পরীক্ষা খুব ভালো হবে।
দেখো, আমার চ্যানেলে শুধুমাত্র কিন্তু ওই যে কোশ্চেন এবং সাজেশান ওইভাবে কিন্তু দেওয়া হয় না, আমি তোমাদের রীতিমতো পড়ানোর মতো করেই পড়াই। তাই তোমরা যদি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাও এবং প্রশ্নের উত্তর পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে তারাও উপকৃত হয়। তাই একটা লাইক করে দিও এবং দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।